অনেকদিন পর আজ মনে হচ্ছে বৃষ্টি হবে। দেখো চারিদিকটা কেমন অন্ধকার হয়ে গেছে, কিন্তু রেসিপি বানাতে তো আমার ভুললে হবে না। রেসিপি তো প্রত্যেকদিন করতেই হবে আমার মিষ্টি বন্ধুদের জন্য। আর তোমরা আমাকে এত সাপোর্ট করছো, এত ভালোবাসা দিচ্ছ, তোমাদের জন্য রেসিপি না করলে আমারও না একদম ভালো লাগে না। তো তাই দেখো আজ তোমাদের জন্য নতুন একটা রেসিপি করে দেখাবো বলে একটা কুমড়ো নিয়ে এসেছি। জানো তো এই কুমড়োটা আমাদের নিজেদের বাড়ির গাছের কুমড়ো, খুব বেশি একটা পাকেনি, আবার একদম কাঁচাও নয়। তো কুমড়ো দিয়ে আজ দারুণ টেস্টি একটা মিষ্টি রেসিপি করে দেখাবো। আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো চলো রেসিপিটা শুরু করা যাক। কুমড়োটা ছুলে নেব। কুমড়োটা অনেকটাই কারিপুর আছে, দেখো এই যে বীজগুলো রয়েছে এগুলো পুঁতে রাখলে আবার নতুন চারা বের হবে। তো এগুলো ফেলবো না, এখন তো বর্ষাকাল, পুঁতে রাখলে কোনো মতে হয়ে যাবে। একদম টাটকা কুমড়ো, দেখেছো কেমন শব্দ হচ্ছে কাটার সময়। কুমড়ো সবুজ অংশটা না ফেলে দিচ্ছি। দেখো এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি, এরকম ভাবে কেটে নেব। ভীষণ মশা কামড়ায় এখানে। আজকে এই রান্নাঘরের চারিদিকটা পরিষ্কার করেছি সকালের দিকটায়, এত মশা কামড় দিয়েছে, তো আমি তো ভাবছি যে ডেঙ্গু না হয়ে যায়। দেখো আমার যতটা কুমড়ো প্রয়োজন আমি কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে মিক্সিতে একটা পেস্ট করে নেব।
কুমড়োগুলো বেটে নেব মিক্সিতে। মিক্সিতে দিয়ে কুমড়ো পেস্ট করে নিয়েছি। তোমরা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারো, কিংবা আমার মতো এরকম মিক্সিতেও পেস্ট করে নিতে পারো। কড়াইতে দিয়ে দিচ্ছি ঘি। দেখো ঘিটা দিয়ে দিয়েছি। ঘিটা আরেকটু বেশি হলে ভালো হতো, কিন্তু বাড়িতে ঘি নেই। দিয়ে দিচ্ছি কুমড়ো। মিডিয়াম আছে কুমড়োটা ঘি দিয়ে ভেজে নেব। 3-4 মিনিট এরকমভাবে নাড়তে থাকবো, তাহলে আস্তে আস্তে ভাজা হবে। ঘিতে কুমড়োগুলো ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো চিনি। পিঁপড়ে পড়ে গেছে চিনিতে। এখন দিয়ে দিচ্ছি একটু আমুল পাউডার। আরও শুকনো শুকনো করে নিতে হবে। প্রায় 5-7 মিনিট আমি মিডিয়াম আছে নেড়ে চেড়ে অনেকটা শুকিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এলাচ। এলাচ পাউডার হলে ভালো হতো, কিন্তু এলাচ পাউডারও নেই, আর আপাতত এখানে বাটার মতো কোনো ব্যবস্থাও নেই, তার জন্য আস্ত এলাচই আমি একটু ফাটিয়ে দিয়ে দিলাম। দেখো এরকম ভাবে আমি নাড়ছি, আর এক জায়গায় কিন্তু জড়ো হয়ে আসছে। তো এখন বুঝে নিতে হবে যে হয়ে গেছে। তো চলো নামিয়ে নিচ্ছি। একটা থালায় নামিয়ে নিয়েছি, একটু ছড়িয়ে ঠান্ডা করে নেব। দেখো নামিয়ে নিয়েছি, প্রায় 10 মিনিট হয়ে গেছে। চলো লাড্ডু তৈরি করে নিচ্ছি। এই প্লেটে নিয়ে নিয়েছি আমুল পাউডার, আর এদিকে হাতে আমি ভালো করে ঘি মাখিয়ে নিয়েছি। দেখো একদম নরম তুলতুলে হয়েছে, আস্তে আস্তে আর একটু শক্ত হবে।
আমি ঠিক এরকমভাবে তৈরি করে নিলাম। দেখো হালকা করে আমুলে কোট করে নিলাম। যখন বাড়িতে কুমড়ো কেউ খেতে চায় না, তোমরা কিন্তু এই রেসিপিটা করে নিতে পারো। খুবই সহজ তৈরি করা, তোমরা তো দেখেই নিলে। আর তাছাড়া খেতে খুব ভালো লাগে। দেখো সবগুলো তৈরি করে নিচ্ছি একই রকম সাইজের করে। একবার যদি তোমরা এরকমভাবে তৈরি করে খাও না, বারবার খেতে ইচ্ছে করবে, খুব ভালো লাগে খেতে। দেখো সবগুলো তৈরি করে নিয়েছি, এবার আমুলে কোট করে নেব। কুমড়ো দিয়ে যে এত টেস্টি লাড্ডু তৈরি করা যায়, তোমরা কিন্তু না খেলে একদমই বুঝতে পারবে না। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও, আরও আমাকে বেশি বেশি করে কমেন্ট করো, আর ভিডিওটিতে লাইক শেয়ার করতে একদমই ভুলো না। তোমাদের কমেন্ট পেয়ে কিন্তু আমি আরও একটা ভিডিও বানাতে উৎসাহী হয়ে পড়ি। প্লিজ তোমরা ছোট্ট করে একটা কমেন্ট করে পাশে থেকো। আর হ্যাঁ, যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই পেজটিকে ফলো না করা থাকলে ফলো করে আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। তো নতুন রেসিপি নিয়ে কাল আবার আসবো। ধন্যবাদ।